গাঁততেছে, এখন বড়শি ফেলানো হবে। অপরূপ নয়নে চেয়ে আছে বড়শির টোমের দিকে, কখন যেন একটি বড় শিং মাছ ধরে ফেলবে বৈশাল। দেখা যাক তার ভাগ্যে কি হয়। হয়তো কোনো শোল মাছও বড় বড় পেয়ে যেতে পারে, কিন্তু তা না হয়ে কিছুক্ষণের মধ্যেই ধরে ফেলবে একটি বিশাল বড় ফলি। অপর নয়নে চেয়ে আছে বড়শির টোমের দিকে। এই ধরে ফেলেছে বিশাল বড় এক মাছ। এই যে দেখুন বড়শির টোমগুলো কোথায় গেছে। এই যে ধরে ফেলেছে বিশাল বড় এক শোল। দেখুন বিশাল বড় এক শোল মাছ ধরে ফেলেছে। এই তো খুলে ফেলেছে বড়শি থেকে। বৈশালের ভাগ্য খুব ভালো।